আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো এই যে গ্রিন, এখানে আমি যে রেস্টুরেন্টে এসেছি, তোমরা দেখেছো ভিডিও। এই রেস্টুরেন্টে খাবারগুলা অনেক মজা, অনেক সুন্দর। তো আমি এখানে ফুল খাওয়ার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে ঢেঁড়স ভাজি ছিল, বাঁধাকপি ভাজি ছিল, আলু ভর্তা ছিল, গরুর গোশ ভুনা ছিল, তারপরে শুটকি ভর্তা ছিল, বেশ কয়েক রকমের ভর্তা ভাজি আর কাঁচামরিচ সালাদ, মানে শসা লেবু ছিল। আলহামদুলিল্লাহ খাবারটা এত মজা ছিল, আমার খুবই ভালো লেগেছে। আর ওর রেস্টুরেন্টের নাম হচ্ছে গ্রিন চিলি। তোমরা কক্সবাজারে আসলে অবশ্যই রেস্টুরেন্টে একবার এসো, আমার খুব ভালো লাগে এই রেস্টুরেন্টে এসে খেতে। এর আগেও আমি এসছি, এই রেস্টুরেন্টে খেয়েছি। বিশেষ করে এই রেস্টুরেন্টের একটা চাটনি ছিল, চাটনিটা এখন নেই, আর শাকভাজি ছিল। শাকভাজিটা অনেক মজা হয়, কিন্তু শাকভাজিটা এবার আমরা এসে পাই নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর খাবার। আর খাবার খেতে কার না ভালো লাগে, তাই না? সবাই কিন্তু খাবারের জন্যই দুনিয়াতে এত কষ্ট করে, এত সব কিছু করছে শুধু এই খাবারের জন্য। একটু ভালো করে খাবে, তৃপ্তি করে খাবে, তাই না? তো আমরা যেখানেই যাই না কেন, আমরা যত আনন্দেই থাকি না কেন, সব কিছুর মধ্যে কিন্তু খাবারটাই আগে। কম খাই বেশি খাই, আমাদের কিন্তু খাবার না হলে দেখবে একটা বাসায় বেড়াতে যাবে, সেখানেও যদি একটু নাস্তা না দেয়, একটু খাইতে না দেয়, তাহলে দেখবে এসে নিন্দার কোনো শেষ থাকবে না। তো পৃথিবীতে আসলে খাওয়াটাই সবথেকে বড় কথা। হ্যাঁ, ক্ষুধা পেট থাকলে, পেটে ক্ষুধা থাকলে মাথা নষ্ট হয়ে যায়। যেখানেই হোক একটু হালাল কোনো কিছু হইলেও একটু খেয়ে পেটটা ঠান্ডা করতে হবে। যেহেতু আমরা বাঙালি, আমরা জাতামাতা খেয়ে কিন্তু আমাদের পেট ঠান্ডা হবে না। তো এই জন্য আমাদের অবশ্যই প্রয়োজন ভাত, ভর্তা, ভাজি, গোশ, মাছ, এগুলা কিন্তু আমাদের অবশ্যই প্রয়োজন। তো তোমরা খাইতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বিশ্বাস করো বন্ধুরা, আমার তো খিদা লাগলে আমার মাথা নষ্ট হয়ে যায়, আমার মনে হয় যে কখন আমি একটু খাবো। যাই হোক, সবারই খিদা লাগলে মাথা নষ্ট হয়ে যায়, শুধু আমার কথা কেন বলছি। আলহামদুলিল্লাহ, এই যে আমার খাওয়া প্রায় শেষের দিকে, লের মধ্যে একটু করে লেবু নিচ্ছি আর খাচ্ছি। তো আমার খাওয়া দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কতটা মজা নিয়ে, তৃপ্তি নিয়ে খাচ্ছি। আর তৃপ্তি করে যদি নাই খাইতাম তাহলে তোমাদের সাথে শেয়ারও করতাম না বন্ধুরা। তো যাই হোক, আমি এই আমাদের হয়তো আর দুই একদিনই থাকবো, মাঝখানে হয়তো আর দুইটা দিন পাবো সময়। তো আমি অবশ্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব লাস্ট পর্যন্ত। কক্সবাজারের পুরো ভিডিওগুলো তোমরা দেখো, এই রিকোয়েস্ট করলাম।
ঠিক আছে, যেহেতু খাওয়ার শেষের দিকে, এই যে আমি আর এক পিস মাংস একটু ঝোল নিয়ে নিলাম। এবার খাওয়া ফিনিশিং দেব ইনশাল্লাহ। তো এই যে পাশের থেকে আমার হাজব্যান্ড আবার একটু করে ভাত আমাকে উঠাই দিচ্ছিল। মোটামুটি আজকে খাবারগুলো এত মজা ছিল, একটু বেশিই খাওয়া হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, ওকে, আমার জন্য দোয়া রেখো। আল্লাহ হাফিজ।